আপনারা সকালবেলা প্রভুর অমৃত দর্শন লাভ করুন। সকলে মিলে বলুন জয় জগন্নাথ। ভক্তরা সকাল থেকে মন্দির প্রাঙ্গণে প্রভুর উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য চলে এসছে। আপনারাও ঘরে না বসে থেকে আসুন, প্রভুর কাছে পুজো দিন এবং পুষ্পাঞ্জলি দিন। আজকের এই দিনটা প্রভুর কৃপাময় দিন। আজকের এই দিনে প্রভু রথে চড়ে তার নিজের বাড়ি থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আজ ঐতিহাসিক দিন। আজ শ্রীপাঠ মাহেশে সকাল সকাল প্রভুর অমৃত দর্শন লাভ করুন এবং আসুন মন্দিরে এসে আপনারাও পুজো দিন। সকাল থেকে ভক্তরা এসেছে মন্দির প্রাঙ্গণে, এসে পুজোর জন্য প্রস্তুতি নিয়েছে এবং পুজো দিচ্ছে তারা। আপনারাও আসুন, এসে প্রভুর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি এবং প্রভুর উদ্দেশ্যে পুজো দিন। জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু। আজকের এই দিনটায় প্রভুর এই কৃপাময় দৃশ্য।